হাসান, হাসান আপনাকে করে আ যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
Thank you ভাইয়া আমাকে হচ্ছে অ্যাড করার জন্য। আহ আপনার সাথে আমি এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। ইভেন গতকালকে রাতেও আপনাদের হচ্ছে আহ, অর্ণব ভাই আর হচ্ছে ইকবাল ভাই লাইভ করতেছিল, তো লাস্টের দিকে, একদম লাস্টের দিকে যখন লাইভ ক্লোজ করে তখন হালকা পাতলা কথা হয়েছিল। সো ইকবাল ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, তখন ইকবাল ভাই আসলে আহ মানে আমার যেটা দরকার ছিল সেটা ওইভাবে ইয়া করতে পারে নাই। তো মানে আপনাকে কিছু বিষয়ে হচ্ছে আহ বলার ছিল আর কি, আর কি জানার ছিল, বলার না আসলে জানার।
হ্যাঁ, বলেন তবে তাহলে প্রশ্নটা করেন।
আর ফার্স্ট অফ অল ভাই আমি হচ্ছে হিউজ ফ্যান, বিগ ফ্যান আপনার, ঠিক আছে, অবভিয়াসলি অনেক কারণে, তো এটা বইলা নেই।
আচ্ছা ভাই, আমরা তো আসলে ফ্যান বা অ- অনুসারী, ভক্ত, ফলোয়ার এই সমস্ত জিনিস আমরা অ্যালাও করি না বা আমরা এগুলাকে প্রমোট ও করি না। আপনি বলেন আপনার যদি যেটা প্রশ্ন আছে সেটা বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আহ, এখন হচ্ছে প্রশ্নটা আহ, হচ্ছে আহ, একটা হাদিস আছে, যে হাদিসে হচ্ছে আহ, বলা আছে আয়সা নাই গেছে, এটাকে হচ্ছে আমি লাস্ট পাইলাম হচ্ছে তেমন কোথাও যেন শুনছি আমি, বুঝছেন তো, পরে এটাকে ইয়া করতেছি তখন পাইলাম আয়সা থেকে বর্ণিত হাদিসটা, হাদিসটা বলা হয়েছে, হাদিসটা হচ্ছে স্টোনিং আর হচ্ছে ব্রেস্ট ফিডিং এর উপরে। তো ওইটার একটা জায়গা ছিল যেখানে হচ্ছে বলতেছিল যে আপনার আহ আহ, কোনো একটা সূরার আরো বেশ কিছু আয়াত ছিল যেগুলো হচ্ছে আহ আহ, নবী মারা যাওয়ার পরে সেটা হচ্ছে খেয়ে ফেলছে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। আপনি ছাগলে ছাগলে খাওয়া ছাগলে খাওয়া আয়াতের কথা বলছেন।
তো আমি যেটা,
ছাগলে খাওয়া আয়াত নাকি?
হ্যাঁ, তো তখন হচ্ছে না, আমি একটু শেষ করি ভাইয়া। তো তখন হচ্ছে ওইখানে এটা তো অলরেডি হয়েছিলই, তো এরপরে আয়াতগুলো খেয়ে ফেলছে। তো এখন হচ্ছে নবী মারা যাওয়ার পরে এটা তো নাজিল করছিল আল্লাহ, তাই না? তো ব্যাপারটা এখানে এখন হচ্ছে এখান থেকে আমার আসলে কোয়েশ্চেন হচ্ছে দুইটা দুইটা কোশ্চেনের প্রথম কোশ্চেন হচ্ছে যে আহ, কোরআনে তো আল্লাহ বলছে যে এটা কারো সংরক্ষণ করতে হবে না, আমি করতে পারবো। তো সেখানে আমি দেখলাম যে হচ্ছে আহ, বেশ কিছু আয়াত হচ্ছে হারাই গেছে, জাস্ট ছাগলে খেয়ে ফেলছে দেখে এখানে সংরক্ষণটা কই হইলো। আর সেম হাদিসটা আমি আরেক জায়গায় দেখছি মোরগ খেয়ে ফেলছে বলছে। তো হাদিসের মাঝখানে দুইটা ঝামেলা ছিল, তো ভাবলাম যে আসিফ ভাই তো হচ্ছে রেফারেন্স ছাড়া কথা বলবে না, তো I guess Asif ভাইরা জিজ্ঞেস করলে অ্যাটলিস্ট এটা হচ্ছে রিয়েল সোর্সটা পাওয়া যাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে যেটা হচ্ছে মানে ওইখানে এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে যে হচ্ছে।
আ ভা- ভাই, ভাই একটা, একটা করে আমরা যাই। আ ব্রেস্ট ফিডিং এরটা একটু পরে যায়েন। এই যে বয়স্ক লোকের দুধপান বিষয়ক হাদিসে আমরা পরে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগে এটা একটু দেখি।
আচ্ছা।
আ প্রথম এ আমরা আমাদের এই আলোচনাতে যাওয়ার আগে আমাদের এই হাদিসটা একটু পড়তে হবে। সহিহ মুসলিম হাদিস একাডেমি। হাদিস নাম্বার হচ্ছে সাত হাজার চারশো চোদ্দ নম্বর হাদিস। এইখানে এই হাদিসটা আগে একটু পড়ে নিতে হবে। আ এটা একটু পড়েন তো আপনি তাহলে আমাদেরকে পড়ে যদি শোনাইতেন।
আচ্ছা ভাইয়া। আচ্ছা আচ্ছা, তিনি বলেছেন ইন্তেকালের পূর্বে ও ইন্তেকাল পর্যন্ত আল্লাহ তাআলা রাসূলের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ধারাবাহিকভাবে ওহী অবতীর্ণ করে করেন। যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন সেদিনও তার প্রতি অনেক ওহী অবতীর্ণ হয়। আচ্ছা।
আচ্ছা, তার মানে এখান থেকে আমরা কি জানতে পারলাম যে মৃত্যু পর্যন্ত, মৃত্যু কা- অ- আ ইন্তেকাল পর্যন্ত একদম মানে মারা যাওয়ার আগ পর্যন্ত মুহাম্মদের কাছে অনেক, অনেক ওহী নাযিল হয় নাকি?
হুম হুম হুম। হুম হুম হুম।
আ মানে হচ্ছে একদম মৃত্যু অবধি মুহাম্মদের প- উপরে অনেক ওয়াহি-
মানে উম আসতেছেই, মেসেজ আসতেছেই তার কাছে। সে হচ্ছে রিসিভ করতেই আছে।
আসতেই আছে, আসতেই আছে।
ঠিক আছে? মারা যাচ্ছে কিন্তু মেসেজ আসতেছেই আরকি।
এবং আমরা তো জানি যে মুহাম্মদ মারা যাওয়ার পরে আ সাহাবীদের ভেতরে একটা গন্ডগোল শুলু- শুরু হইল যে কে খলিফা হবে, তাই না ভাই?
হুম, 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 হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
এবং এটা নিয়ে যে মানে রীতিমতো মারামারি লাইগা গেছিল এবং আনসারদের পক্ষ থেকে বলা হচ্ছিল আমাদের এখান থেকে খলিফা হইতে হবে। আবু বকর এবং ওমর বলল যে আমাদের এখান থেকে আমাদের এখান থেকে আবু বকর খলিফা হবে। আবার ওদিক থেকে মোহাম্মদ আবার গাদিমে খুরে- খুমে আ বইলা গেছিল আলী হবে খলিফা। আ এইটা নিয়ে তিন দলের ভিতরে নানা ধরনের মারামারি পিটাপিটি। তো তিন দিন পর্যন্ত তো আ মুহাম্মদের লাশ কবর দেয়া যায়নি। তাই না ভাই? আ ইয়া ভাই, আ হাসান ভাই আপনি একটু যদি বলতেন তিন দিন পরে তো মুহাম্মদের লাশ কবর দিছিল। তাই না? এটা তো আপনি জানেন। এ- নাকি রেফারেন্স দেখাইতে হবে এটার?
না, না, এটা আমি জানি না। বাট আপনি রেফারেন্স যদি দেখেন আমি দেখব বা হচ্ছে আপনি এটা ছাড়াও স্কিপ করে যদি কন্টিনিউ করতে চান সমস্যা নাই।
আচ্ছা ওইটার রেফারেন্স আমি যদি চান তাহলে আমি দেখাইতে পারি। আচ্ছা আমরা একটু তা এ- এ- অ- এরপরে তিন দিন পরে যখন হচ্ছে গিয়ে ওই যে ব- ম- আবু বকর খলিফা-টলিফা হইল তখন সবাই আ লাশের দিকে মনোযোগ দিয়ে তখন লাশটাকে আবার কবরস্থ করা হইছিল।
না, প্রবলেম নাই।
এই তিন দিনের ভেতরে তো তাদের ভেতরে গ্যাঞ্জাম চলছে।
আচ্ছা।
আ মা ফাটাফাটি মারামারি ই- আ চলছে। এই তিন দিনের ভিতরে তো কারোর তেমন কোন হুঁশ ছিল না। এখন এই হাদিসটা হচ্ছে গিয়ে হাসান গ্রেডের হাসান সহিহ।
না, না, না।
তো এই ইবনু মাজাহ শরীফের হাদিস উনিশশো চুয়াল্লিশ নম্বর হাদিস।
আচ্ছা।
এখানে যে জিনিসটা বলা হচ্ছে আয়েশা থেকে বর্ণিত। তিনি বলেন, রজম সম্পর্কিত আয়াত ও বয়স্ক লোকের দশ ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত নাযিল হয়েছিল। যা একটি সহিফায় লিখিত আমার খাটের নিচে সংরক্ষিত ছিল।
আচ্ছা।
যখন রাসূলুল্লাহ ইন্তেকাল করেন, আমরা তার ইন্তেকালে ব্যতিব্যস্ত হয়ে পড়লাম। তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেলে। হুম? এখন ওই যে, যে এই তার মানে এই যে ঘটনাটা ঘটছিল ওই তিন দিনের ভিতরে যখন মুহাম্মদের লাশটা তখনো কবর দেয়া যায়নি বা তারপরেও ঘটতে পারে। কিন্তু ওই সময়টা তারা সবাই খুবই ব্যতিব্যস্ত ছিল।
হুম, হুম।
ব্যতিব্যস্ত হওয়া থাকার কারণে তারা আ এটার দিকে নজর দিতে পারে নাই যে এই যে এই আয়াতটা কই গেল? বালিশের নিচে রাখছিল, বালিশের নিচে রাখার পরে
বালিশের নিচে, বালিশের নিচে।
এবং মোহাম্মদ মারা যাওয়ার পরে এমন মানে অবস্থা হইছে যে আর কিছু খেয়াল নেই। কিন্তু আমরা এই যেখান থেকে জানলাম যে শেষ দিন পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত মুহাম্মদের কাছে অনেক ওহী নাযিল হইছিল। কিন্তু এই তিন দিন যদি আ লাশ নিয়ে ব্যস্ত থাকলো সাহাবীরা তাহলে তো ওই শেষ দিন নাযিল হওয়া আয়াতগুলা তো কেউ মুখস্থ করতে পারে নাই বা লিখতেও পারে নাই। তাই না?
লিখতেও পারে নাই এক্সাক্টলি।
আ ঐদিন তো মানে এই কাজে তো ব্যস্ত ছিল এবং ক- কিছু আ হা- আয়াত দেখা যাচ্ছে এখানে যে তা সেটা আ ছাগলে খেয়ে গেছে। এক আ আ এখানে যে এখানে বলে দেয়া হচ্ছে যে রজম সম্পর্কিত আয়াত এবং আ দশ বয়স্ক লোকের দশ ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত। এরপর তো মরেই গেল। আচ্ছা এই বিষয়ক তো কোন আয়াতই কোরআনের ভিতরে নাই যে রজম সম্পর্কিত আয়াতই তো কোরআনে অনুপস্থিত এবং বয়স্ক লোকের দুধ পান দশ বার বা পাঁচ বার যেটাই হোক, দুধ পান বিষয়ক আয়াত তো কোরআনে অপন- অনুপস্থিত। তার মানে তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এই আয়াতগুলা ওই ছাগলটায় খেয়ে ফেলার কারণে আর কোরআনে লিপিবদ্ধ করা যায় নাই। কিন্তু মুহাম্মদ তো শেষ দিনে এই আয়াতগুলা বলে গেছিল, বলে মইরা গেছে। এবং মইরা যাওয়ার পরে তো সে আর সেগুলাকে বাতিল করে যাইতে পারে নাই নিশ্চয়ই। নাকি ভাই?
না, না, রহিত করতে তো পারে নাই।
রহিত যদি না করে তাহলে তো ওই আয়াতগুলা থাকার কথা। কিন্তু আনফরচুনেটলি ওই ছাগলটায় নাস্তিক ছাগলটায় গিয়ে ওই আয়াতগুলা খেয়ে কি একটা ভেজাল ভেজালে ফালায় দিছে।
খায় ফেলছে।
আল্লাহরে কি একটা বিরাট মুসিবতের ভিতরে ফালায় দিছে। যেটায় এমন ছাগলের ছাগল, এমন শয়তানের শয়তান, সে এমন এই যে আয়াতগুলা খায়া দিয়ে আল্লাহর যে কথাটা যে আল্লাহই কোরআন নাজিল করেছে এবং আমিই তা সংরক্ষণ করি। এই আয়াতটারে পুরা ভুল প্রমাণ করে দিয়ে গেছে এই ছাগলটায়। অ্যান্ড এই আ এ বিষয়ে আরো অনেকগুলা আ জিনিস আছে, অনেকগুলা আয়াত আছে। যেমন দেখেন, এই যে এটা দেখেন। এই যে দু বয়স্ক লোকের দুধ পান।
আচ্ছা ভাই, in the in the meantime একটা জিনিস জিজ্ঞেস করে নিচ্ছি।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
সহিহ আর হাসানের মাঝখানে ডিফারেন্সটা কতটুকু আরকি? পার্থক্যটা হচ্ছে কতখানি আরকি এখানে?
সহিহ এবং হাসানের ভেতরে তেমন কোন পার্থক্য নাই। সামান্য পার্থক্য এবং হাসানকেও সহিহ হাসান সহিহ বলা হয়। হাসান হচ্ছে সহিহ হাদিসের একটা ক্যাটেগরি।
আচ্ছা, আচ্ছা।
যেটা হচ্ছে একদম উম মানে বিশুদ্ধতম সেটা হচ্ছে সহিহ। আর যেটা হচ্ছে আ বিশুদ্ধ কিন্তু সামান্য কোন একজন রাবির সামান্য কিছু সমস্যা থাকলেও থাকতে পারে সেটাকে হাসান গ্রেডিং দেয়া হয়। ঠিক আছে?
আচ্ছা, ওইটাকে হচ্ছে নজরআন্দাজ করা যায় আরকি।
হ্যাঁ, ওইটাকে আমরা ইগনোর করতে পারি। ওই সমস্যাটাকে আমরা ইগনোর করতে পারি। ওইটাকে ওইটাও সহির একটা গ্রেডিং। তো আমরা এই যেখানে এই হাদিসটার ভিতরে দেখি চৌত্রিশশো ছেষট্টি আ আয়েশা থেকে বর্ণিত কোরআনে এই আয়াতটি নাজিল হয়েছিল। দশ বার দুধ পানে হারাম সাবিত হয়। তারপর তা রহিত হয়ে যায়। পাঁচ বার পান দ্বারা হুরমত সাব্যস্ত হওয়া মানে হারাম সাব্যস্ত হওয়া। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। অথচ ওই আয়াতটি কোরআনের আয়াত হিসেবে তিলাওয়াত করা হতো। মানে প্রথম এ দশ বার আ দুধ পানে হারাম সাবিত হয় এই জিনিসটা নাজিল হইল।
জি।
তারপরে শেষে একদম শেষে গিয়ে একদম পাঁচ বার ঐটাকে বাতিল করে দশ বারটাকে বাতিল করে পাঁচ বারটা আয়াত নাজিল হইল।
মানে দশ জন আরকি বেশি হয়ে যাচ্ছে আরকি দুধ মা হিসাবে নাকি? পাঁচ জন কমায় আনা হইছে আরকি।
হ্যাঁ, দশ
বেশি মানুষকে দুধ পান করানো সম্ভব না।
দশ বার দুধ পান করানো একটু কঠিন। এজন্য পরে পাঁচ বার আয়াত নাজিল হইছে।
<laughs>
পাঁচ বারের পরে মুহাম্মদ গেছে মইরা। হুম? এ ত কিন্তু ওই সময়ে যখন পাঁচ মানে মুহাম্মদ মরছে তখন কিন্তু এই দশ বারের দুধ পানের এই আয়াতটা মানে ইয়া হইতো, তেলাওয়াত হইতো। ঠিক আছে?
আচ্ছা।
তিলাওয়াত করত মানুষ। কিন্তু এরপর ওই যে মরার আগ মুহূর্তে আবার পাঁচ বারটা কইরা দিছে নবী, ওইটারে পাঁচ বার কইরা দিছে। কিন্তু কোরআনের ভিতরে বর্তমানে পাঁচ বারও নাই, দশ বারও নাই, একটাও নাই। তাইলে তো একটা আয়াত তো এখানে মিসিং নাকি?
এট লিস্ট একটা তো মিসিং। এট লিস্ট তাহলে তো আর সংরক্ষণ হইল না নাকি?
এট লিস্ট তাইলে তো আর সংরক্ষণ হইল না। তাইলে তো কোরআনের ওই আয়াতটা যেই আয়াতটা বলতেছে যে কোরআনকে আমি স মানে নাজিল করেছি এবং আমি এর সংরক্ষণকারী।
আচ্ছা।
এই আয়াতটা আল্লাহর এই বাণীটা ভুল প্রমাণ হইল।
হুম, হুম, হুম। ভুল হয়ে গেল।
এখন ভাই মুমিনদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন তারা তো নানা এ এদিক সেদিক কইরা ঘুরায় পেঁচায় বলবে না।
বুঝামিল দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, না রে এটা কি বলেন? আরে আল্লাহ বলছে এটাই বিশ্বাস করতে হবে আমাদেরকে। এটাই সঠিক, এটাই সঠিক। আর বাদবাকি নাস্তিকরা মিছা কথা বলে। এখন ভাই ঠিক আছে, আ তাইলে তুম <chuckles> মানে এভিডেন্স তো সেই কথা বলতেছে না, তাই না?
আচ্ছা ভাইয়া, এখন এটার সাথে লিঙ্কড করা একটা ব্যাপার যেটা আমার মাথায় গতকালকে আমি আ ইকবাল ভাইয়ের সাথে বলতেছিলাম যে লিঙ্কড যেটা হচ্ছে আরকি, আপনার আ যখন হচ্ছে আ মহানবী হচ্ছে ইয়ার ওয়াইফরে দেখতে পেল, তার পালক পুত্র আপনার জয়নবকে। আমি হয়তোবা ভুল নাও মানে হইতেও পারি। উনার ওই ওয়াইফটা ওই মেয়েটার নাম তো জয়নব ছিল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। তো ফু- মুহাম্মদেরই ফুফাতো বোন ছিল সে।
আচ্ছা, তো এর আগে কিন্তু সে সেই দাসীকে হচ্ছে অ্যাজ আ আ তার ছেলে হিসাবে কিন্তু স্বীকৃতি দিছিল। ওয়াইফকে দেওয়ার পরে মাথা ঘুইরা গেছে। মাথা ঘুইরা যাওয়ার পরে হচ্ছে না, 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 আল্লাহ মানা কইরা দিছে এটা হবে না আরকি। তো এক জায়গা থেকে সে বলতেছে যে আ কোন মানে স- মানে একদম ব্লাড রিলেটিভ মানে গর্ভ থেকে না হওয়া পর্যন্ত ওইটা বাবা হইব না, এটা মানব না।
হ্যাঁ, হ্যাঁ। মোহাম্মদ
আপনাদের আরেকটা আলোচনার মাঝখানে এটা আসছিল। ঐদিনও আমি শুনতেছিলাম। তো সে বলতেছে যে হচ্ছে আমি এটা মানি না বা এটা হবে না। আল্লাহ মানা করে দিছে আরকি। আ সে মানে না মানে আল্লাহ মানা করে দিছে। বাট সে যদি মানে পাঁচ বার দুধ খাওয়ায় যদি সম্পর্ক আবার স্থাপন করে, তো সেই আ সেইখানেও তো আবার কন্ট্রাডিক্টরি চলে আসতেছে না? এই সম্পর্কর যে একটা সে আইন যেটা মানে আ প্রণয়ন করছিল যে হচ্ছে না ওইভাবে না হইলে হবে না। কোন সন্তান হইতেই পারে না। বাট এখানে দুধ খাওয়ায় পাঁচ বার পাঁচ জনকে হচ্ছে হচ্ছে সম্পর্কর ইয়া দিয়ে দিতেছে। দুধটা খাওয়ায় মানে মানে এখানে তো পুরাটা একটা মানে দুই ধরনের কনভারসেশন হয়ে গেল না?
হ্যাঁ, মানে দুধ খাইলে তো আর তেমন কোন পরিবর্তন হয় না মানুষের ভিতরে, তাই না? এটা তো একটা মানে
না, একজন দুধ খাওয়াইছে, একজন হচ্ছে দশ বছর একটা লোককে, একটা বাচ্চাকে, একটা এতিমকে হচ্ছে মনে করেন আমি দশ বছর পাললাম। আমি বাবা হইলাম। ঠিক আছে? অ্যা আর আমার ওয়াইফ হচ্ছে আরেকটা এতিমকে দুধ খাওয়াইছে। এখন আমার স্ট্যাটাস হচ্ছে ইলিগ্যাল, বাট আমার ওয়াইফের স্ট্যাটাস লিগ্যাল। তো এখানে তো সেম জায়গাতে আয়াতের মাঝখানে তো গ্যাঞ্জাম হয়ে গেল।
<chuckles>
মানে এটাও তো মানে কথা ঠিক থাকতেছে না আরকি।
হ্যাঁ, সেটা ঠিক বলেছেন। হ্যাঁ।
এইটা নিয়ে আরকি আমি একটু কনফিউজ ছিলাম। আর হাদিসটা হচ্ছে আমি পাইছি, দুই টা জায়গাতে পাইছি। এক জায়গাতে পাইছি হচ্ছে মোরগ, আরেক জায়গাতে পাইছিলাম ছাগল। তো এটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম তো, তো ভা- ভাবলাম যে ভাইয়ারে একটু জিজ্ঞেস করে নেই।
মোরগ হোক, ছাগল হোক ভাই ওইটা যে মানে খুব শয়তান ছিল এটা আমরা নিশ্চিত।
নাস্তিক, নাস্তিক ছিল ভাই, নাস্তিক ছিল।
এত বড় এত বড় বদমাইশ এত বড় বদমাইশ দেখেন। আল্লাহরে পুরা বাঁশ মেরে দিছে। ওই এক ছাগলে এক ছাগলে মনে করেন আল্লাহরে ইসলামের একদম ম- মানে ইয়া মারা সারা, তাই না? আচ্ছা মান
ভাই এখানে আবার কোয়েশ্চেন আসে যে হচ্ছে আল্লাহ যখন ওই যে কলমটারে হচ্ছে বলছে লেখো, তখন মানে কলম যে এইযে ভুল লেইখা লাইলো ছা- ছাগলের ব্যাপারে যে ছাগলটা খায়া ফেলবো, ঠিক আছে? আল্লাহর সাথে যে গ্যাঞ্জাম লাগায় দিবে, এটা তখন হচ্ছে আবার হচ্ছে কিন্তু এটা কিন্তু মিস হয়ে গেছিল ব্যাপারটা।
হ্যাঁ, ঠিক। ঠিক আছে হাসান ভাই আর কি কোন অ্যা কিছু বলার আছে আপনার?
না, না, না। আমার জাস্ট হচ্ছে ওইটার রেফারেন্সটা দরকার ছিল। কারণ আমি জানি ভাই আপনি রেফারেন্স ছাড়া কথা বলবেন না। আর আপনার কাছে জিজ্ঞেস করলে আমি ভুলভাল যাই খুঁজে বাই করি আপনি অথেন্টিকটা দিবেন। এটার জন্যই জাস্ট আসা ভাই। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। আ নিশ্চয়ই আবার ভবিষ্যতে কথা হবে। আ তো ওই ছাগলটাকে মনে করেন এখন যদি ছাগলটা জীবিত থাকতো তাইলে মুমিনরা ছাগলটারে কি করতো এটা আমি ভাবতেছি। যে নিশ্চয়ই ছাগলটার একদম মানে পুরা ছাগলটার যে কি খারাপ অবস্থা হইতো সেটা তো মানে খুব খারাপ অবস্থা হইতো বোঝাই যাচ্ছে। ইস! ছাগলটা মরে বাইচা গেছে। এখন থাকলে একদম শেষ ছিল। ঠিক আছে পরের জনকে যুক্ত করি। আ